আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে কি আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান তিনি কি দেশে ফিরবেন? এটা নিয়ে নানা গুঞ্জন ছড়াচ্ছে। আসলে দেশে আসার পরে তার জন্য কি ব্যবস্থা আছে এবং সে কি এখন থেকে কি কন্টিনিউ কি সেই ক্রিকেট ম্যাচ খেলতে পারবে? আসলে বিগত সময় ধরে অনেকেই তার নামে বিভিন্ন বিতর্কমূলক থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন, কিন্তু এখান থেকে বঞ্চিত হয়েছেন ভালো ভালো কিছু ক্রিকেট প্লেয়ার যাদেরকে সবাই চেনে। কিন্তু এখানে কিছু সিন্ডিকেটের ব্যাপার ছিল, যার জন্য হয়তো তারা দূরেই ছিল, হয়তো কাছে আসার সাহস পায়নি। কেউ হয়তো দেখা যাচ্ছে চান্স পেয়েও সে হারাচ্ছে। তো আসলে সাকিব আল হাসান একজন জনপ্রিয় ক্রিকেটার, অলরাউন্ডার, তার চাহিদা, তার সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে তার মাঝে যে একটা পারফর্ম রয়েছে, এখান থেকে বাংলাদেশ দল তাকে যাচাই বাছাই করার ক্ষেত্রে তাকে এক নম্বরে রেখেছে। তবে এতটুকু বলতে হচ্ছে যে শেষ অবধি কি আসলে সে কি চিরবিদায় নিয়ে চলে যাবে? ক্রিকেটের আঙ্গিনায় কি তার কোনো আর পা থাকবে না? খেলাধুলা কি এখান থেকে সে তিনি বিদায় নেবেন? দর্শক, এইভাবেই কিন্তু কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে সাকিব আল হাসান নাকি আর বাংলাদেশ দলে খেলবে না। এখন আপনারা দর্শক যারা আছেন, আপনাদের মতামত জানতে চাই, আপনারা কি বলেন? অলরাউন্ডার সাকিব আল হাসান, দেখুন, একটা মানুষ সম্মান অর্জন করার জন্য তার অনেক পরিশ্রম, অনেক কিছুই করতে হয়, কিন্তু দিন শেষে এই সম্মানটা নষ্ট করার জন্য কয়েক মিনিটের ব্যাপার, কয়েক মিনিটের ব্যাপার। কিন্তু আপনি যে সম্মানটা অর্জন করেছেন দিনের পর দিন, আর সেই একই সম্মান আপনি পেতে হলে আপনাকে অনেক দীর্ঘদিন ধরে পরিশ্রম করার পর, প্রচেষ্টা করার পর, ভালো কিছু দেখার মাধ্যমে আপনি সেটা অর্জন করেছেন, কিন্তু এক মিনিটের মধ্যে সেটা আপনি নষ্ট করে ফেলতে পারবেন। তো চিন্তা করে দেখুন। তো আসলে সাকিব আল হাসান একজন জনপ্রিয় ক্রিকেটার, অলরাউন্ডার। আপনারা কে তাকে চাচ্ছেন, আবার কে কে তাকে চাচ্ছেন না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে এতটুকু বলতে চাচ্ছি, যারা খুব ভালো অভিজ্ঞ ব্যাটসম্যান, বলার, তাদেরকে অবশ্যই দলে চান্স দেওয়া প্রয়োজন, তাদেরকে নিয়ে আরেকটু পরিচর্যা করা প্রয়োজন। কারণ এই পরিচর্যাটা যদি আপনারা যদি ঠিকমতো করেন, পারফেক্ট মানুষটাকে যদি পারফেক্ট জায়গায় যদি রাখা হয়, তাহলেই কিন্তু বাংলাদেশ দল একদিন শক্তিশালী দল হিসেবে তারা গড়ে উঠবে। দেখুন, আমাদের যেই চিন্তা ভাবনা, হয়তো আমরা মাঠের বাইরে থেকে যতটুকু দেখি, কিন্তু যারা মাঠে ফেস করে তারাই একান্ত বুঝতে পারে যে আসলে বুঝতে পারে যে তারা আসলে কোন সিচুয়েশনে আছে। তবে এতটুকু স্পষ্ট করে বলতে চাই, আপনারা সবার জন্য শুভকামনা রাখবেন, দোয়া করবেন যেন সবাই সবাই জায়গা থেকে যেন ভালো কিছু উপহার দিতে পারে দর্শকদের, দেশের নাম সুনাম অর্জন করতে পারে। কিন্তু আফসোস, আমরা প্রতিহিংসা, আমাদের মধ্যে প্রতিহিংসা থাকার কারণে আমরা যোগ্য যেই ব্যাটার, যোগ্য যে বলার, যোগ্য যে প্লেয়ার, তাকেই মাঠে রাখা প্রয়োজন, তাকেই দলে রাখা প্রয়োজন।